সুপ্রিয় দর্শক শ্রোতা, সুবেদার মনসুর খা নুরানী ও হাফেজীয়া মাদ্রাসার উদ্যোগে এক বিশাল ইফতার মাহফিল। মাদ্রাসার প্রতিপক্ষ ইফতার মাহফিলের আয়োজন করেছেন ছাত্রদের উদ্দেশ্যে সওয়াবের নিয়তে ছাত্রদেরকে ইফতার খাওয়াবেন বলে তারা এই ইফতার মাহফিলের আয়োজন করেন। এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন অনেক লোকই। হিসাব করলে জানা যায় যে ইফতার মাহফিলে প্রায় সাতশোর মতো মানুষ উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার কর্তৃপক্ষ সাতশো আটশো মানুষের ইফতারের আয়োজন করেছেন। ইফতারের পাশাপাশি তারা শরবতের আয়োজন করেছেন, যা রোজাদার ব্যক্তির তৃষ্ণা নিবারণ করবে। এদিকে মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার ছাত্র এবং মুসল্লিদেরকে নিয়ে মিলাদ ও দোয়া মাহফিল পরিচালনা করেন। যারা ইফতার মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করুক এবং তারা যেমন রোজাদারকে পানি ইফতার করাচ্ছেন, আল্লাহ তাআলাও তাদেরকে জান্নাতে এরকম পানি, এরকম খাবার দান করুক, আমিন। যদিও কর্তৃপক্ষের উদ্দেশ্য ছিল মাদ্রাসার ছাত্রদের এবং মুসল্লিদেরকে ইফতার করানো, পাশাপাশি তাদের উদ্দেশ্য এটাও ছিল যে তারা বাজারের প্রত্যেকটা দোকানদারকে ইফতার মা ইফতার করাবেন। এ লক্ষ্যে।